দেখেন শেষ পর্যন্ত। প্রথমে আমরা অ্যাডোবি ফটোশপে ঢুকবো। ঢোকার পর যে কোনো একটা পিকচার নিয়ে নিব, যে পিকচারটা আমরা এডিট করব বা প্রিন্ট করব। পিকচারটা নিয়ে নিলাম। তারপর আমরা সাইজটা দিব, পাসপোর্ট সাইজের ছবি বাইর করার জন্য পাসপোর্ট সাইজটা দিয়ে দিব 1.6 ইন, এখানে দিয়ে দেব 1.9 ইন, রেজুলেশন দিয়ে দেব 300। এবং এখন পিকচারটা আমরা ক্রপ করব, সুন্দর করে বডিটাকে ক্রপ করব। তারপরে ইন্টারে চাপ দিয়ে পিকচারটা ছোট করে নেব। এবং এখানে আরেকটা জানার হলো, সেটা হলো যে আমরা ওয়াইফাই দিয়ে, যাদের ওয়াইফাই কানেকশন আছে তারা 20 বা 25 সেকেন্ডের মধ্যে এই পিকচারটা ব্যাকগ্রাউন্ড থেকে এবং ফুল ফ্রেশ করতে পারবেন। এবং যাদের ওয়াইফাই নাই বা নেট কানেকশন নাই তারা জাস্ট এখানেই এডিটের মাধ্যমে করতে পারবেন। তো আমি প্রথমে ওয়াইফাই দিয়েই দেখাই, ইন্টারনেট দিয়ে। পিকচারটা ক্রপ করার পর পিকচারটা সেভ করব। পিকচারটা সেভ করব, ডেস্কটপে সেভ করলাম। পিকচারটা সেভ করব। পিকচারটা সেভ করা হলো। এখন আমরা পিকচারটা দ্রুত সব ফ্রেশ করব। আমরা প্রথমে গুগলে ঢুকবো। ঢোকার পর এখানে সার্চ দিব রিমিনি, সরি রিমুভ, এই যে রিমুভ বিজি, আপনারা এটা সার্চ দেবেন রিমুভ বিজি। এখানে ঢোকানোর পর এই যে উপরে যে ইয়েটা আসছে এখানে ঢুকবেন, এই যে আপলোড ইমেজ, এখানে ঢুকবেন। ঢোকার পর এই যে আমরা যে পিকচারটা কেটছিলাম, ক্রপ করছিলাম, পিকচারটা নেবেন, ওপেনে চাপ দেবেন, কিছুক্ষণ লোড নেবে। এই তো আমার পিকচারটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলো। এখন আমরা যে কালারে পরিণত করব, এই যে ব্যাকগ্রাউন্ডে চাপ দেব, ব্যাকগ্রাউন্ডে চাপ দিয়ে যে কর্নারে কালার, আমরা কালারটা চেঞ্জ করব। এখন এখানে বিভিন্ন কালার আছে, আমরা যে কালারে পরিণত করতে চাবো সেই কালারটা নিয়ে নেব। এখানে ভিতরে ওই যে অনেক কালার আছে, আমরা যে যেমন ইচ্ছা নিতে পারবো। আমরা এই কালারটা নিচ্ছি না, আমরা নিচ থেকেই কালার নেব। এই কালারটা আমরা সিলেক্ট করলাম। কালারটা সিলেক্ট করার পর এই ডাউনলোড অপশনে চাপ দিবেন। এই যে ডাউনলোড, এই যে ফ্রি ডাউনলোড, আমরা যেহেতু টাকা দিয়ে ডাউনলোড করবো না তাই ফ্রি ডাউনলোড চাপ দেবো। এই যে পিকচারটা আমার এখানে সেভ হয়ে গেল। এখন আমরা পিকচারটা আবার ডেস্কটপে নিয়ে নেব। পিকচারটি ডেস্কটপে নেওয়ানোর পর আবার অ্যাডোবি ফটোশপে ঢুকবো। আগের পিকচারটা সরাই দেব। এখন যেটা এডিট করলাম এই যে পিকচারটা আবার এখানে নিয়ে নেব। পিকচারটা দেখেন কত সুন্দর হয়েছে। তখন একটু পিকচারটা ওয়াশ করব। আমরা যে ফিল্টারে ঢুকবো, ফিল্টারে ঢোকার পর ব্লু এখানে ঢুকবো। এখন এই যে স্মার্ট ব্লু এখানে চাপ দেব। স্মার্ট ব্লু চাপ দেওয়ার পর আমরা একটু ফ্রেশটা বেশি হয়ে গেল, একটু কমাই দেব। এটা হাই করে দেব, ওকে দেব। পিকচারটা অনেক সুন্দর হয়ে গেল। তারপর একটু লাইট বাড়াই দেব। কন্ট্রোল কিবোর্ডের কন্ট্রোল এম চাপ দিলেই লাইট এরিয়াটা চলে আসবে। আমরা লাইটটা একটু বাড়াই দিতে পারবো এবং কমাই দিতে পারবো। উপরে দিলে লাইটটা একটু বাড়বে, একটু আমরা উপরে দেব, ওকে দেব। পিকচারটা এখন কিন্তু অনেক সুন্দর হয়ে গেল। এবং এর থেকে আরও ফ্রেশ করতে গেলে আমরা এই যে কর্নারে টুল বাটনটা দেখা যাচ্ছে, এখানে চাপ দেব। রাইট বাটন চাপ দিয়ে এই যে ব্লু টুলস এখানে চাপ দেব। দিয়ে পিকচারটা আমরা আরও এর থেকে ফ্রেশ করতে পারবো। দেখেন পিকচারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেল।
তারপর চুলগুলো একটু যদি কালো করে দেই, সেটা হচ্ছে এই যে এখানে ফলো করুন, এই যে এখানে চুলগুলো যদি কালো করে এই যে মাঝেরটা ড্রয়িং টুলস এখানে চাপ দেব, দিয়ে রাইট বাটন চাপ দিয়ে একটু বড় করে নেব। নেওয়ার পর এই যে দেখেন চুলগুলো এইভাবে কালো করবেন। ওপেন বাটন চাপ দিয়ে নিচে একটু ধরে স্ক্রল করে নামাবেন, তাহলে সহজেই চুলগুলো কালো হয়ে যাবে। এখানে আস্তে আস্তে ঘষতে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবে অ্যাডোবি ফটোশপে সুন্দরভাবে একটি পিকচার এডিট করতে পারবেন, ঠিক আছে? এখন পিকচারটা আপনারা সেভ করেও নিলে নিতে পারেন, বা আপনারা এখন যদি পিকচারটা বাইর করেন, প্রিন্ট করবেন, তাহলে ফাইলে চাপ দেবেন, নিউ পেজ নেবেন। ওকে, এখন পিকচারটা আমরা বাইর করব। এই যে পাসপোর্ট সাইজ আকারে হয়ে গেছে। এখন আমরা যে পেজ দিয়ে যেখানে নেব পেজ দিয়ে আমরা পিকচারটা এখন কন্ট্রোল পি দ্বারা ওপেন করব। করার পর উপরে সব কেটে দিয়ে 0 দেব, দিয়ে প্রিন্ট। এখন আপনারা ভালো করে দেখুন, এগুলো যেভাবে দিচ্ছি ওভাবে দেন, এটা হাই করে দেন, এরকম করে দিলে পিকচারটা সুন্দরভাবে ফ্রেশ হয়ে বেরিয়ে আসবে। Thank you ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে পেজটিকে ফলো করে দিন।